নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, তো আপনারা জানেন যে প্রথম দফার ভোট পশ্চিমবঙ্গে 19শে এপ্রিল থেকে শুরু হচ্ছে। প্রথম দফায় কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভোট রয়েছে, তারপর অন্যান্য লোকসভা কেন্দ্রগুলোতে ভোট রয়েছে। তো লোকসভা ভোটের কথা বলছি। তো এই ভোট আপনারা যখন দিতে যাবেন, আপনাদের কিন্তু একটা লিস্ট অনুযায়ী, বুথ অনুযায়ী একটা আপনাদেরকে ভোটিং প্রক্রিয়াটা করাতে হবে বা করবে। তার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন এখানে জেনারেল ইলেকশন রোল 2024 নামে এখানে প্রতিটি বুথের জন্য একটি করে লিস্ট প্রকাশ করা হয়েছে। সেই লিস্টে আপনাদের নাম রয়েছে কিনা চেক করতে হবে। নাম না থাকলে আপনারা ভোট দিতে কিন্তু পারবেন না। তো কিভাবে সেই লিস্ট আপনারা চেক করবেন, নতুন লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে এই লোকসভা ভোটের জন্যই, সেটাই আজকের ভিডিওতে আপনাদের সামনে দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আপনাদের সুবিধার্থে আমরা এই যে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে পেজটা, এই পেজের লিঙ্ক আমরা দিয়ে রেখেছি ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টেও দেওয়া রয়েছে। সেখানে ক্লিক করলে সরাসরি আপনারা এই যে voter service portal electoral roll এর ভেতরে প্রবেশ করে যাবেন, মানে এই পেজটাই সরাসরি আপনারা চলে আসবেন। ঠিক আছে, এখানে আসার পর এবার এখানে দেখুন প্রথমেই স্টেট বলে লেখা রয়েছে, এই স্টেটে ক্লিক করবেন। দিয়ে এখানে আমরা যেহেতু পশ্চিমবঙ্গ থেকে দেখছি, পশ্চিমবঙ্গ সিলেক্ট করলাম। আপনি আপনার মতন এখান থেকে স্টেট মানে রাজ্যের নাম সিলেক্ট করবেন। তারপরে এবার ডিস্ট্রিক্ট, এখানে ক্লিক করে আপনি যেই জেলা দেখতে চাইছেন সেই জেলা সিলেক্ট করবেন। তো আমরা ধরুন এখানে দেখতে চাইছি প্রথমে কোচবিহার জেলারই দেখতে চাইছি, কোচবিহার সিলেক্ট করলাম। তারপর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, এখানে ক্লিক করলে ওই কোচবিহার জেলার আন্ডারে যতগুলো অ্যাসেম্বলি রয়েছে এখানে কিন্তু সমস্ত সিরিয়াল ওয়াইজ নাম চলে আসবে। এখান থেকে আপনি যা দেখতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। আমরা যেমন এখানে তুফানগঞ্জ সিলেক্ট করলাম। তারপর সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে ক্লিক করে আপনি যে লিস্টটা সেটা ইংলিশে দেখতে চাইছেন না বাংলাতে দেখতে চাইছেন, আমরা বাংলাতে দেখতে চাইছি, বাংলা সিলেক্ট করলাম। তারপর দেখুন এখানে ক্যাপচা একটা কোড রয়েছে, এই কোডটা যেরকম রয়েছে ছোট হাতের বড় হাতের সংখ্যা মিলে মিশিয়ে ঠিক যেরকম রয়েছে হুবাহু দেখে দেখে এই ঘরের ভেতরে বসাবেন। বসানোর পর এখানে সার্চ বলে যে অপশানটা রয়েছে এই অপশানে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন নিচে দেখবেন এখানে ওই যে আপনি সিলেক্টটা করেছেন অ্যাসেম্বলি, মানে আমরা যেমন তুফানগঞ্জ সিলেক্ট করেছি, ওই তুফানগঞ্জ যে অ্যাসেম্বলি তার আন্ডারে যতগুলো বুথ রয়েছে সমস্ত বুথের নাম এখানে চলে আসবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা পেজেতেই 20টা বুথ রয়েছে। তো এখানে এবার আপনি যেই বুথের দেখতে চাইছেন লিস্ট, সেই বুথটা আপনাকে সিলেক্ট করতে হবে। ধরুন আপনি এখানে 1 নম্বর বুথই দেখতে চাইছেন, তাহলে এখানে ড্রাফট রোল, ফাইনাল রোল, তারপর জেনারেল ইলেকশন রোল 2024 বলে একটা এখানে সেকশন দেখতে পাচ্ছেন। তো আপনাকে এই যে ডাউনলোডের যে আইকনটা এইখানে ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন দেখবেন আপনার একটা পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। তবে বলে রাখি, এখনও কিন্তু যেহেতু সমস্ত লোকসভা কেন্দ্রের ভোট দেরিতে রয়েছে, মানে যেহেতু 19 তারিখে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই তিনটা লোকসভা কেন্দ্রের ভোট রয়েছে, বাকি লোকসভা কেন্দ্রের ভোটগুলো আরও অন্যান্য ফেজ অনুযায়ী রয়েছে। তো অন্যান্য লোকসভা কেন্দ্রের বা অন্যান্য লোকসভা কেন্দ্রের আন্ডারে যে বুথগুলো রয়েছে তার লিস্ট এখনও কিন্তু এখানে ক্লিক করলে অনেকেরই মানে আসছে না বা ডাউনলোড হচ্ছে না। তাদেরকে বলবো যদি আপনার বুথের লিস্ট না থাকে কিছুদিন অপেক্ষা করুন, ভোট যত এগিয়ে আসবে দেখবেন আপনার লিস্ট আপনি ডাউনলোড করতে পারবেন। তো আমরা এবার একটা ডাউনলোড করে দেখাচ্ছি। দেখুন এখানে আমরা ক্লিক করলাম, যখনই ক্লিক করেছি এখানে দেখতে পাচ্ছেন নির্বাচন তালিকা 2024 চলে এসেছে এবং এখানে সংশোধনের বছর লেখা রয়েছে, ভিত্তি তারিখ ফাইনাল 1/1/2024-এ বেরিয়েছিল, তারপর আবার সংশোধন হয়েছে লোকসভা ভোটের আগে এবং ফাইনাল আবার প্রকাশ হয়েছে 27/3/2024 তারিখে, সেটা এখানে দেখিয়ে দিয়েছে। তো এবার আপনি এটা নিচের দিকে পেজটা স্ক্রল করবেন, এখানে কতজন পুরুষ ভোটার রয়েছে, কতজন মহিলা ভোটার রয়েছে সমস্ত কিছু দেখতে পাবেন এবং বুথের লোকেশান, বুথের কীরকম ঠিকানা, আরে কীরকম ঘর বাড়ি রয়েছে সেগুলো সব এখানে দেখতে পাবেন আপনারা। দিয়ে নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লিস্ট কিন্তু দেখিয়ে দিচ্ছে, 1 2 3 4 5 6 এভাবে কিন্তু পরপর সিরিয়াল ওয়াইজ লিস্ট রয়েছে। এবং এখানেই কিন্তু আপনি আপনার নাম দেখতে পাবেন, পিতার নাম, বাড়ির নাম্বার, বয়স এবং লিঙ্গ কি রয়েছে। আর এই যে ফটো উপলব্ধ মানে আপনার ছবিটা রয়েছে কিন্তু এখানে সবার সামনে দেখাচ্ছে না, সবার সামনে ছবি দেখালে তো সমস্যা হবে, তাই এখানে ছবিটা দেখাচ্ছে না। এখানে ফটো উপলব্ধ লেখা রয়েছে মানে আপনার ছবিটা কিন্তু রয়েছে, সেটা আপনাকে দেখাচ্ছে না। আর উপরে আপনার ভোটার কার্ডের নাম্বার দেখিয়ে দেবে। এইভাবে এই লিস্টে যাদের যাদের নাম রয়েছে তারা কিন্তু ওই বুথ থেকে ভোট দিতে পারবে এবারে লোকসভা ভোট যেদিনে হবে সেই দিনে। আর এই লিস্টে যদি দেখেন যে আপনার নাম নেই তাহলে কিন্তু আপনি ভোট দিতে পারবেন না ওই বুথে গিয়ে, ঠিক আছে। এই লিস্টে নাম থাকলে তবেই আপনারা ভোট দিতে পারবেন। বা আপনাদের গ্রামের কার কার নাম রয়েছে এই লিস্টে সেটাও আপনারা এই লিস্ট ডাউনলোড করে চেক করে নিতে পারবেন। আরেকটা জিনিস দেখুন, এখানে অনেকের নাম কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ডিলিটেড লেখা রয়েছে। এই ডিলিটেড মানে হচ্ছে অনেকের বিয়ে হয়ে গিয়েছে, তারা অন্য জায়গায় চলে গিয়েছে, মানে অন্যান্য বুথে তারা শিফট হয়ে গেছে, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে গিয়েছে, বা অনেকে মারা গেছে। তো সেগুলো কিন্তু আস্তে আস্তে এরকম ডিলিটেড করে দেওয়া হয়ে থাকে। তো ডিলিটেড মানেও কিন্তু এই ব্যক্তিটি কিন্তু ভোট দিতে পারবেন না। এই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।